ডিস্টার্বিং শুরু করছে। আর এত মানে আসলে না বাইরে বাইরে থাকে তো, এই দেখো চেরি কিছুই বলতেছে না, চেরি কিন্তু অনেক ভদ্র হয়ে গেছে। বাইরে পোলাপান ছেড়ে দিলে না আসলে এই এখন চেরি রাগ হয়েছে। চেরি এখন এই কি অবস্থা দুজনার, হ্যাঁ এই টুকু তোমাকে তো অনেক ভালো বলতে বলতে তুমি এখন একেবারে মাথায় উঠে গেছো গা। হ্যাঁ চেরু ওর পিছে লাগিও না, টুকু একটু ই হয়ে গেছে, অবাধ্য হয়ে গেছে টুকু। হ্যাঁ আবার চেরি যাচ্ছে, চেরি ওর পাশায় পাশায় মানে পায়ে পায়ে যদি একটু যদি ঝগড়া করা যায়, কিছু মানুষ আছে না পায়ে পায়ে ঝগড়া করে, এই যে এই দুইটার মধ্যে এরকম পায়ে পায়ে ঝগড়া করে, বা একজন যা ভাই সইরা তা যাচ্ছে না, এই একজন সইরা যাও, শুধু শুধু ঝগড়া করবো না, বাসার মধ্যে একটা ই কলহল সৃষ্টি করবো না, একটু কোলাহল সৃষ্টি করবো না, যাও। এইটুকু তোমার যদি খাওয়া হয়ে যায় তাহলে বাইরে যাও, সবগুলোর আমি কান ধরে বাইর করে দেবো বাসা থেকে, সবগুলোরে কান ধরে বের করে দেবো, তাহলে মারামারি, যদি পেটে ক্ষুধা থাকে তখন আর মারামারি আসবে না। সবসময় হলো খাইতেই থাকে আর ঝগড়া করতে থাকে। এইগুলা এগুলোর জন্য আমি বাসায় ঠিকঠাক মতো কাজ করতে পারি না, রান্না করতে পারি না, কিছু করতে পারি না, ওদের পিছিয়ে পিছিয়ে থাকতে থাকতে আমার অবস্থা টাইট। কিরে ওই হ্যাঁ আবার এই যে শুরু হয়ে গেছে। কি দেখাবো, ওরা কোনো কোনো কিছু করে, ওরা শুধু এই মারামারি কুস্তি, কুস্তিটা ওদের খুব পছন্দ। এই কুস্তিটা কুস্তিটা নিয়েই এখন আমার দেখতেছি ই করতে হবে, ব্লক করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।